Guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো এখন চলে এসেছি আমাদের ছাত্রবন্ধু ক্লাবে, যেটা মহারাজগঞ্জ বাজার সাইডে লোকেটেড। তো এখন ওদের থিম দেখি কি করছে, ওদের প্যান্ডেল প্রিপারেশন কতটুকু হলো, সব কিছু এই ব্লগে দেখাবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go. তো এই হচ্ছে এবছরের ছাত্রবন্ধু ক্লাবের পুজো প্যান্ডেল, যেটা সখীচরণ স্কুলের ভেতর হয়। তো দেখতেই পাচ্ছ যে পুরোটা জুড়ে প্যান্ডেলটা করা হয়েছে। সামনের দিকটা দেখতে পাচ্ছ যে অনেকটা এরকম ডিজাইনের করা হয়েছে। এখন ভেতরে যাই, গিয়ে দেখি ওদের প্যান্ডেল প্রিপারেশন কতটুকু হলো। সামনের দিকটা দেখতে পাচ্ছ পুরো জায়গাটা জুড়ে করেছে। এখন ভেতরে গিয়ে দেখি ওদের প্যান্ডেল প্রিপারেশন কতটুকু হলো। আমাদের এন্ট্রিটা বেসিক্যালি এদিক দিয়ে হবে, তারপর এদিক দিয়ে এসে এন্ট্রি এই জায়গাটা দিয়ে হবে। আর এখানে অলরেডি কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, যেগুলো করা হচ্ছে তুলার উপর দিয়ে, এরকম একটা রাউন্ড স্ট্রাকচার করে। এখন ভেতরের দিকটা দেখি ওদের প্যান্ডেল প্রিপারেশন কতটুকু হলো।
এই দুইটার মাঝখানে, এই দুইটার মাঝখানে। এই দুটো ঝুলবো আর কি, ঠিক আছে? আচ্ছা, এই আগে করো না। হ্যাঁ?
তো এখন চলে আসলাম প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ পুরোটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে ডিজাইন করে করা হয়েছে। আর উপরে তুলো দিয়ে, উপরে তুলো দিয়ে আকাশের মতো কিছু একটা ক্লাউড টাইপ করা হচ্ছে। এছাড়া এখানে একটা থার্মোকলের একটা ডিজাইন বানানো হচ্ছে, যেটা বেসিক্যালি উপরের দিকে বা সাইডে, প্যান্ডেলের সাইডে ফিট করা হবে। সেম এদিক দিয়ে দেখতে পাচ্ছ একটা ডিজাইন করা হয়েছে। তারপর এখান দিয়ে রয়েছে একটা ডিজাইন, যেটা খুবই সুন্দর লাগছে। আর উপরে দেখতে পাচ্ছ যে এগুলো লাগানোর কাজ চলছে। আর এই হচ্ছে এবছরের ছাত্রবন্ধু ক্লাবের দুর্গা প্রতিমা। খুবই সুন্দর একটা দুর্গা প্রতিমা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে ওদের থিম হচ্ছে নারী শক্তি, তো এর উপর বেস করেই এরকম ভাবে নারীদেরকে নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে।
আর এদিক এইগুলো রয়েছে, এগুলোকে সম্ভবত কালার করা হবে বা এরকমভাবেই রাখা হবে। আর এই সাইডগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন করে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ শিব রয়েছে নন্দীর উপর চড়ে, গণেশ, কার্তিক, মহিষাসুর, আর রয়েছে দুর্গা, এদিকে লক্ষ্মী, সরস্বতী। খুবই অসাধারণ একটা প্রতিমা করা হয়েছে আর খুবই ইউনিক প্রতিমা করা হয়েছে। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছ যে এটা লাগানোর কাজ হচ্ছে, সম্ভবত এটা এদিক দিয়ে লাগানো হবে। ঠিক এই জায়গাটা দিয়েও এদিক দিয়ে আমাদের এক্সিটটা হবে, এদিক দিয়েও বিভিন্ন রকমের ডিজাইন করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কীভাবে এটা ফিট করা হচ্ছে। আর এক্সিট হবে এদিক দিয়ে। এখানেও আমরা কিছু প্লাইউডের ডিজাইন দেখতে পাচ্ছি করা হয়েছে এই জায়গাটা দিয়ে। এগুলোতে কিছুতে কালার করে শুকানো হচ্ছে। আর এদিকে একটা, এটা সম্ভবত উল্টিয়ে রেখেছে, তো এটা একটা ইন্ডিয়ান ম্যাপ করা হয়েছে। তার সাথে এখানে বিভিন্ন রকম এরকম ডিজাইন করা হয়েছে, এই দিকেও একটা ডিজাইন করা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে যেগুলোতে কালার করা হবে। প্লাস এদিকেও দেখছো যে উপরে ফিট করার জন্য এটাতে ডিজাইন করা হচ্ছে। আর এদিকে দেখো এটা কিভাবে লাগানো হচ্ছে। তবে উপরের দিকটা খুবই সুন্দর একটা ক্লাউড টাইপের করে খুব সুন্দরভাবে করা হয়েছে। আর প্রতিমার কথা কি বলবো, খুব অসাধারণ একটা প্রতিমা করা হয়েছে।
আজকের মতো এই ছোট্ট মিনি ব্লগটা ছাত্রবন্ধু ক্লাবের এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর নেক্সট তোমরাও কমেন্টে জানাও কোন ক্লাবের প্রি পুজো প্রিপারেশন দেখতে চাও। হাতে যেহেতু আর 4-5 দিন রয়েছে, তোমাদেরকে ট্রাই করবো যেগুলো কভার করিনি সেগুলো কভার করার, তোমাদের সামনে তুলে ধরার। তোমরাও কমেন্টে জানাও, তোমাদের ওপিনিয়ন জানাও, তো সেই বেসিসে আমিও ট্রাই করব। তো দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।